সেমিফাইনালে এসে এমন এক পেশে একটা ম্যাচ দেখতে হবে সেটা কেই বা ভেবেছিল। cricket বিশ্বে একটা কথা প্রচলিত আছে যে দক্ষিণ আফ্রিকার দৌড় সেমিফাইনাল পর্যন্ত, কেননা প্রতিটা বৈশ্বিক টুর্নামেন্টেই ফেভারিট হিসাবেই মাঠে নামে প্রোটিয়ারা। কিন্তু সেমিফাইনালে গিয়েই যেন খেই হারিয়ে ফেলা তাদের একটা স্বভাব হয়ে দাঁড়িয়েছে। তার উপর এবারের প্রতিপক্ষ টুর্নামেন্টের সবচেয়ে বেসারপ্রাইজ দল প্যাকেজ টিম আফগানিস্তান। অন্যদিকে সাতবার সেমিফাইনাল হারা দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আফগানিস্তান দারুণ এক লড়াই উপহার দিবে এমনটাই প্রত্যাশা ছিল cricket ভক্তদের। কিন্তু যা ঘটনা হলো তার জন্য হয়তো প্রস্তুত ছিল না কেউই। ত্রিনিদাদ ব্রায়ান লারা স্টেডিয়ামে আফগানিস্তানকে এক কথায় উড়িয়ে দিয়েছে দক্ষিণ আফ্রিকা। এদিন লো স্কোরিং ম্যাচে মার্কো জেনসন আর তারবাইজ শামসির বোলিং তোপে আফগানিস্তান অল আউট হয়ে গেছে মাত্র 56 রানে। জবাবে ব্যাটিং করতে নেমে 5 রানের মাথায় কুইন্টন ডিকক আউট হলেও বিপদ বাড়েনি প্রোটিয়াদের। হেসে খেলেই পূরণ করেছে নির্ধারিত লক্ষ্য। 9 উইকেটের এই জয়ে প্রথমবারের মতো বিশ্বকাপের ফাইনালে উঠেছে প্রোটিয়ারা। আফগানিস্তানের দেয়া 57 রানের লক্ষ্য তাড়া করতে নেমে খুব একটা ঝুঁকি নেয়নি প্রোটিয়া ব্যাটিং লাইন আপ। শুরুতে কুইন্টন ডিকক ফিরে গিয়েছিলেন ফজলহক ফারুকির দারুণ এক সুইং ডেলিভারিতে। আফগানিস্তান এই ম্যাচটিতে সুযোগ পেয়েছিল ওই পর্যন্তই। এরপর আর কোনো প্রকার ভুল করেননি এইডেন মার্কারাম ও রেজা হেনরিক্স। দুইজনের অবিচ্ছিন্ন 51 রানের জুটিতে দক্ষিণ আফ্রিকা প্রথমবারের মতো উঠতে পারে যে কোনো বিশ্বকাপের ফাইনালে। নিজেদের অষ্টম সেমিফাইনালে এসে এমন সাফল্য পেয়েছে প্রোটিয়ারা। অন্যদিকে পুরো বিশ্বকাপে দুর্দান্ত ছন্দে থাকা আফগানিস্তান নিজেদের cricket ইতিহাসের সবচেয়ে বড় ম্যাচ খেলতে নেমেছিল আজকে, আর সেখানেই তাদের দেখতে হয়েছে ক্রিকেটের নির্মম এক চিত্র।